নমস্কার, maa Tara silk সেন্টারের পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমাদের কালেকশন থাকছে পিওর বিষ্ণুপুরি প্রিমিয়াম কোয়ালিটি কাতান সিল্কের উপর থাকছে ব্লক প্রিন্টেড শাড়ি। প্রতিটি শাড়ি থাকবে এগুলো সিলমার্ক সার্টিফাইড। প্রতিটি শাড়ি থাকছে এগুলো সিলমার্ক সার্টিফাইড। আমাদের বুকিং প্রসিডিওর বলে রাখি, PhonePe, Google Pay, bank transfer, এমনকি আপনারা ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যা কোনো চার্জেবল লাগবে না। আমাদের বুকিং নাম্বার হচ্ছে 8348932734। এই থাকছে আজকের ফার্স্ট শাড়ি। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির বডির লুক। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে 3650, 3650। শিপিং ও সিওডি চার্জেস থাকছে অল ওভার ইন্ডিয়া থাকছে ফ্রি। এক পিস শাড়িও আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রতিটি শাড়িতে বিপি থাকছে। নেক্সট একটি দেখাচ্ছি রানির ওপর রয়্যাল ব্লু। নেক্সট একটা দেখাচ্ছি রানির ওপর রয়্যাল ব্লু, খুব সুন্দর একটা মোস্ট ডিমান্ডিং একটা কালার, পিওর বিষ্ণুপুরি 3 প্লাই প্রিমিয়াম কোয়ালিটি কাতান সিল্কের উপর থাকছে ব্লক প্রিন্টেড শাড়ি। এই থাকছে শাড়িটির বডির কালার। এই থাকছে শাড়িটির বডির কালার। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটির আঁচল পোর্শন। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম কালারের উপর, হাতাতে একটা ব্লক প্রিন্টেড কাজ থাকবে। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই থাকবে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটির complete body look, pure Bishnupuri katan সিল্কের ওপর ব্লক প্রিন্টেড শাড়ি। প্রাইস থাকছে 3650। শিপিং ও সিওডি চার্জেস থাকছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। শুধুমাত্র যারা প্রিপেড করে নেবেন তাদের ক্ষেত্রে থাকছে 150 রুপিস ডিসকাউন্ট। তাদের ক্ষেত্রে প্রাইস পড়বে 3500 টাকা। অনেক কালার ভ্যারাইটি আছে, দিদিভাইরা দেখতে থাকুন এবং কেমন লাগছে একটু আজকে কালেকশনগুলো একটু কমেন্টে জানাতে ভুলবেন না। নেক্সট একটা দেখাচ্ছি ব্লুতে রানি। নেক্সট একটা দেখাচ্ছি ব্লুতে রানি। এই থাকছে শাড়িটার বডি কালার। এই থাকছে শাড়িটার বডি কালার।
এই থাকছে শাড়িটির বডির পোর্শন, সরি এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। প্রচণ্ড সফট শাড়িগুলো পিওর বিষ্ণুপুরি কাতান সিল্কের ওপর থাকছে, থ্রি প্লাই কাতান সিল্কের ওপর থাকছে ব্লক প্রিন্টেড। এই থাকছে শাড়িটির বিপি পোর্শন, খুব সুন্দর একটা ডুয়েল টোনের ওপর থাকছে। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক। নেক্সট একটা দেখাচ্ছি গ্রিন টানার ওপর রয়্যাল ব্লু। নেক্সট একটা দেখাচ্ছি গ্রিন টানার ওপর রয়্যাল ব্লু, খুব সুন্দর একটা ডুয়েল টোন কালারের ওপর। এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটির বডি কালার। কত সুন্দর একটা ডুয়েল টোন খেলছে দেখুন কালারটার ওপর, খুব সুন্দর একটা ডুয়েল টোন খেলবে। এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম কালারের উপর, বিপি থাকছে সেম কালারের উপর। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে 3650। শিপিং ও সিওডি চার্জেস থাকছে অল ওভার ইন্ডিয়া ফ্রি। এক পিস শাড়িও আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে নিতে পারবেন, যা কোনো চার্জেবল লাগবে না। কাতানগুলো সফট দেখুন, প্রচণ্ড সফট কোয়ালিটি, প্রচণ্ড সফট। নেক্সট একটা দেখাচ্ছি পেস্তা কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি পেস্তা কালারের উপর, খুব সুন্দর একটা লাইট শেডের উপর ব্লক প্রিন্টেড শাড়ি। এই থাকছে শাড়িটির বডি কালার, এই থাকছে শাড়িটির বডি কালার, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির কালার, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। পিওর বিষ্ণুপুরি কাতান সিল্কের উপর থাকছে ব্লক প্রিন্টেড শাড়ি। প্রতিটি শাড়ি যাবে এগুলো silk mark certified, 100% pure tested Bishnupuri katan সিল্কের উপর থাকছে ব্লক প্রিন্টেড শাড়ি। প্রতিটি শাড়ি থাকছে সিল্কমার্ক সার্টিফাইড। এক পিস শাড়ি আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
নেক্সট একটা দেখাচ্ছি গ্রিন টানার উপর রানি ডুয়েল টোনের উপর। নেক্সট একটা দেখাচ্ছি গ্রিন টানার উপর রানি ডুয়েল টোনের কালারের উপর। এই থাকছে শাড়িটির বডি কালার, এই থাকছে শাড়িটির বডি কালার, এই থাকছে শাড়িটির আঁচল পোর্শন। এই যাবে শাড়িটির আঁচল পোর্শন, অসম্ভব সুন্দর দেখতে কালারটি, তার সাথে এত সুন্দর একটা ব্লকের প্রিন্ট। এই থাকছে শাড়িটির বিপি পোর্শন, এই থাকছে শাড়িটির বিপি পোর্শন, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকছে 3650, শিপিং ও সিওডি চার্জেস থাকছে all over India free. Just শুধুমাত্র যারা প্রিপেড করে নেবেন তাদের ক্ষেত্রে থাকছে 150 রুপিস ডিসকাউন্ট, তাদের ক্ষেত্রে প্রাইস পড়বে 3500 টাকা। নেক্সট একটা দেখাচ্ছি বেবি পিঙ্ক কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি বেবি পিঙ্ক কালারের উপর। এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকছে শাড়িটির বডি কালার, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির কালার। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টেই, বিপি থাকছে সেম বডির কালারে, যেহেতু রানিংয়ে থাকছে সেম কালারের ওপর, হাতাতে একটা সুন্দর কাজ যাবে। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির complete body look. Pure Bishnupuri katan সিল্কের উপর থাকছে ব্লক প্রিন্টেড শাড়ি। নেক্সট একটা দেখাচ্ছি হোয়াইট কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি হোয়াইট রেডের উপর। নেক্সট একটা দেখাচ্ছি হোয়াইট রেডের উপর। এই থাকছে শাড়িটির বডি কালার, এই থাকছে শাড়িটির বডি কালার, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকবে সেম আঁচলের কন্ট্রাস্টেই, বিপি থাকছে সেম, হাতাতে একটা সুন্দর হাতার জন্য একটা কাজ থাকবে।
এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক যাবে এই কাজটা। প্রাইস থাকছে 3650। পিওর বিষ্ণুপুরি থ্রি প্লাই কাতান সিল্কের উপর থাকছে এগুলো ব্লক প্রিন্টেড শাড়ি। নেক্সট একটা লাইট শেডের মধ্যে দেখাচ্ছি, সব ডিপ কালার দেখাতে হবে না দিদি ভাইদেরকে, একটু লাইট শেডেরও তো দেখাতে হবে। নেক্সট একটা দেখাচ্ছি, এটা ব্লু এবং স্টিলের একটা ডুয়েল টোন কালারের উপর থাকছে বডির পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির বডির কালার। বিপি থাকছে সেম কালারের উপর, বিপি থাকছে সেম কালারের উপর। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই যাবে শাড়িটির complete body look. Pure Bishnupuri katan সিল্কের উপর থাকছে ব্লক প্রিন্টেড শাড়ি। প্রতিটি শাড়ি থাকবে 100% পিওর টেস্টেড, সিলমার্ক সার্টিফাইড যুক্ত। এক পিস শাড়িও দিদি ভাইরা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, যা কোনো চার্জেবল লাগবে না। আর কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে ঝটপট এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারবেন। অনেক দিদিভাইরা ব্লক প্রিন্ট দেখানোর জন্য রিকোয়েস্ট করেছিলেন, কিন্তু দিদিভাইরা বৃষ্টির জন্য প্রিন্ট এক পিসও রেডি করাতে পারেনি। কিছু এসছে আজ দেখিয়ে দিচ্ছি, আর আশা করছি পুজোর আগে আমরা প্রিন্ট রেডি করে আপনাদেরকে দেখাতে পারবো না। নেক্সট একটা দেখাচ্ছি, এটা থাকছে জরি বর্ডারের উপর ব্লক প্রিন্ট। এ থাকছে শাড়িটির বডি কালার, এ থাকছে শাড়িটার বডি কালার। মাল্টি কালারের উপর থাকছে আঁচলের পোর্শন, মাল্টি কালারের উপর থাকছে আঁচলের পোর্শন। এ থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে চকলেট কালারের উপর। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক। দিদিভাইরা একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের কালেকশনগুলি আপনাদের কাছে কেমন লাগছে। নেক্সট একটি দেখাচ্ছি চকলেট কালারের ওপর, নেক্সট একটি দেখাচ্ছি চকলেট কালারের ওপর। অসম্ভব সুন্দর সুন্দর ব্লক প্রিন্টের আজকে কালেকশনগুলি নিয়ে এসেছি। একটু চট জলদি বুক করার চেষ্টা করবেন, তা নাহলে সোল্ড হয়ে যাবে। এই থাকছে শাড়িটির বডির কালার, এই থাকছে শাড়িটির বডির কালার, চকলেট কালারের থাকছে বডির পোর্শন।
এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির complete body look. Pure Bishnupuri katan সিল্কের উপর আজ দেখছেন ব্লক প্রিন্টেড শাড়ি। প্রতিটি শাড়ি থাকবে সিলমার্ক সার্টিফাইড। এক পিস শাড়িও আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পেয়ে যাবেন। নেক্সট একটা দেখাচ্ছি সি গ্রিন কালারের ওপর। নেক্সট একটা দেখাচ্ছি সি গ্রিন কালারের উপর। এই থাকছে শাড়িটির বডির কালার। এই থাকছে শাড়িটির বডির কালার। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। খুব সুন্দর একটা মিষ্টি কালারের উপর থাকছে এই ব্লক প্রিন্টটি। এই থাকছে শাড়িটির বডির কালার। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক। অসম্ভব সুন্দর দেখতে শাড়িগুলি এবং পরতেও প্রচণ্ড কমফোর্টেবল। নেক্সট একটা দেখাচ্ছি ক্রিম কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি ক্রিম কালারের উপর। কেমন লাগছে দিদিভাইরা একটু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের কালেকশনগুলি কেমন লাগছে। নেক্সট একটা দেখাচ্ছি ক্রিম কালারের উপর। এই থাকছে শাড়িটির বডির কালার। এই থাকছে শাড়িটির বডির কালার। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির বডির পোর্শন। বিপি থাকছে সেম কালারের উপর, বিপি পোর্শন থাকবে সেম কালারের উপর। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির complete body look. Pure Bishnupuri katan সিল্কের উপর আজ দেখাচ্ছি ব্লক প্রিন্টেড শাড়ি। প্রতিটি শাড়ি থাকবে silk mark certified Bishnupuri 3 ply premium quality কাতানের উপর আজ দেখাচ্ছি ব্লক প্রিন্টেড শাড়ি। প্রাইস থাকছে 3650। যারা প্রিপেড করে নেবেন, যারা অনলি ফর প্রিপেড করে নেবেন তাদের ক্ষেত্রে থাকছে 150 রুপিস ডিসকাউন্ট। তাদের ক্ষেত্রে প্রাইস পড়বে 3500 টাকা।
নেক্সট একটা দেখাচ্ছি ব্ল্যাক কালারের ওপর। নেক্সট একটা দেখাচ্ছি ব্ল্যাক কালারের ওপর। এই থাকছে শাড়িটির বডির কালার। এই থাকছে শাড়িটি বডির কালার। পিওর বিষ্ণুপুরি কাতান সিল্কের উপর থাকছে ব্লক প্রিন্টেড শাড়ি। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই যাবে শাড়িটি আঁচলের পোর্শন। বিপি থাকছে সেম কালারের উপর। বিপি থাকছে সেম কালারের উপর। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক। পিওর বিষ্ণুপুরি কাতানের উপর থাকছে ব্লক প্রিন্টেড শাড়ি। প্রতিটি শাড়ি থাকবে সিলমার্ক সার্টিফাইড। এক পিস শাড়িও দিদিভাইরা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। নেক্সট একটা দেখাচ্ছি ময়ূরকণ্ঠী কালারের উপর। নেক্সট একটি দেখাচ্ছি ময়ূরকণ্ঠী কালারের উপর। এই থাকছে শাড়িটির বডির কালার। এই থাকছে শাড়িটির বডির কালার। পিওর বিষ্ণুপুরি কাতানের উপর থাকছে ব্লক প্রিন্টেড শাড়ি। এই থাকছে শাড়িটির বডির কালার। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির বডির কালার। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক। খুব সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালারের উপর থাকছে এই ব্লকটি। নেক্সট একটা দেখাচ্ছি হোয়াইট কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি হোয়াইট কালারের উপর। এই থাকছে শাড়িটির বডি কালার। পিওর বিষ্ণুপুরি কাতানের উপর আজ দেখাচ্ছি আপনাদেরকে ব্লক প্রিন্টেড শাড়ি। এই থাকছে শাড়িটির বডি কালার। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন। অসম্ভব সুন্দর দেখতে না দিদি ভাইরা? একটু প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লাগছে আজকে কালেকশনগুলি। এই থাকছে শাড়িটির বডির কালার। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে। এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। পিওর বিষ্ণুপুরি কাতানের উপর আজ দেখাচ্ছি আপনাদেরকে ব্লক প্রিন্টেড শাড়ি।
নেক্সট একটি দেখাচ্ছি লেমন ইয়েলো কালার। নেক্সট একটি দেখাচ্ছি লেমন ইয়েলো কালার। এই থাকছে শাড়িটির বডির কালার। এই থাকছে শাড়িটির বডির কালার, লেমন ইয়েলো কালারের থাকছে ব্লক প্রিন্টটি। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির বডির কালার। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টই। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টই। প্রাইস থাকছে 3650। শুধুমাত্র যারা প্রিপেড করে নেবেন তাদের ক্ষেত্রে প্রাইস থাকছে 150 রুপিস ডিসকাউন্ট। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। আমরা সবসময় চেষ্টা করি মার্কেট প্রাইসের থেকে, যেহেতু আপনারা তাঁতি বাড়ির থেকে ডাইরেক্টলি নিচ্ছেন, সবসময় চেষ্টা করি আমরা একটা রিজনেবল প্রাইসে আপনাদের হাতে প্রতিটি শাড়ি তুলে দেওয়ার। নেক্সট একটি দেখাচ্ছি চকলেট কালারের ওপর। নেক্সট একটি দেখাচ্ছি চকলেট কালারের ওপর। এই থাকছে শাড়িটির বডি কালার। এই থাকছে শাড়িটির বডি কালার, পিওর বিষ্ণুপুরি কাতানের উপর। আজ দেখাচ্ছি ব্লক প্রিন্টেড শাড়ি। প্রতিটি শাড়ি থাকবে অথেন্টিক সিলমার্ক যুক্ত। এক পিস শাড়িও আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে নিতে পারবেন, যা কোনো চার্জেবল লাগবে না। এই থাকছে শাড়িটির আঁচল পোর্শন। এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির বডির কালার, পিওর বিষ্ণুপুরি কাতানের উপর থাকছে ব্লক প্রিন্টেড শাড়ি। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। আর নতুন নতুন এই ধরনের কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের পেজটাকে একটু ফলো করে রাখবেন। ডাইরেক্টলি তাঁতি বাড়ির থেকে রিজনেবল প্রাইসে, অনেক কম প্রাইসে, মার্কেট প্রাইসের থেকে অনেক কম প্রাইসে বেস্ট কোয়ালিটি মেটেরিয়াল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।